আমি পড়ছিলাম সপ্তম শ্রেণীর ভূগোল শিক্ষক, পেজ আট, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান তিন। নিচের প্রশ্নগুলির পাঁচ ছয়টি বাক্যে উত্তর দাও। প্রশ্ন এক, মুক্তিবেগ কাকে বলে বা কোনো বস্তুকে প্রতি সেকেন্ডে ইলেভেন পয়েন্ট টু কিলোমিটার গতিবেগে ওপরের দিকে ছুঁড়লে সেটা আর নিচে পড়ে না কেন? কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে যে ন্যূনতম বেগে ছুড়লে বস্তুটি পৃথিবীর মহাকর্ষীয় মহাকর্ষীয় আকর্ষণের বাইরে চলে যেতে পারে এবং পৃথিবীতে আর ফিরে আসে না, তাকে পৃথিবীর সাপেক্ষে মুক্তিবেগ বা এসকেপ ভেলোসিটি, এসকেপ ভেলোসিটিটা ব্র্যাকেটে আছে E S C A P E বলা হয়। পৃথিবী পৃষ্ঠ থেকে সেকেন্ডে এগারো পয়েন্ট দুই কিলোমিটার প্রায় ব্র্যাকেটে প্রায় বেগে কোনো বস্তুকে ছুঁড়লে সেটি আর পৃথিবীতে ফিরে আসে না। ছোট বড় সব বস্তুর ক্ষেত্রেই মুক্তিবেগ সমান হয়, অর্থাৎ মুক্তিবেগের মান বস্তুর ভরের উপর নির্ভর করে না। প্রশ্ন দুই, পৃথিবীর কক্ষের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পৃথিবীর যে পথ ধরে সূর্যকে পৃথিবী যে পথ ধরে সূর্যকে পরিক্রমণ করে তাকে পৃথিবীর কক্ষ বা কক্ষপথ বলে। এই কক্ষের বৈশিষ্ট্যগুলি হল: এক, আকৃতি উপবৃত্তাকার। দুই, এর পরিধি প্রায় নাইনটি সিক্স কোটি কিলোমিটার। তিন, সূর্য এই কক্ষের একটি নাভিতে ব্র্যাকেটে কেন্দ্রে নয় বা ফোকাসে অবস্থিত। চার, পৃথিবীর কক্ষটি যে সমতলে আছে তাকে বলে কক্ষতল। পাঁচ, পৃথিবীর মেরুরেখা ও নিরক্ষীয় তল কক্ষতলের সঙ্গে সর্বদা, পেজ নাইনে এলাম, যথাক্রমে sixty six and half degree O twenty three and half degree কোণে হেলে অবস্থান করে। ছয়, এই কক্ষপথে পৃথিবীর সূর্যকে পরিক্রমণের গতিবেগ প্রায় ওয়ান পয়েন্ট জিরো সেভেন লক্ষ কিলোমিটার পার ঘন্টা বা থার্টি কিলোমিটার পার সেকেন্ড।
সাত, এই কক্ষপথে পৃথিবী পশ্চিম থেকে পূর্বে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছিয়াল্লিশ সেকেন্ডে একবার সূর্যকে প্রদক্ষিণ করে। এবারে চিত্র দিয়েছে পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথ, মাঝখানে সূর্য ফোকাসে, তারপরে কক্ষপথে পৃথিবী একটু হেলে রয়েছে পৃথিবী, উত্তর দক্ষিণ দিয়েছে। তারপরে প্রশ্ন তিন, না এরপরে আরও জানো একটা বক্সের ভেতরে আছে, গ্রহ ও উপগ্রহের গতি সংক্রান্ত কেপলারের তিনটি সূত্র। এক, কক্ষপথের সূত্র বা প্রথম সূত্র। গ্রহগুলি সূর্যের চারদিকে উপবৃত্তাকার কক্ষপথে আবর্তন করে এবং সূর্য এই উপবৃত্তের একটি নাভিতে ব্র্যাকেটে ফোকাসে অবস্থান করে। দুই, ক্ষেত্রফলের সূত্র বা দ্বিতীয় সূত্র। সূর্য ও কোনো গ্রহের সংযোজক সরলরেখা সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে। তিন, আবর্তনকালের সূত্র বা তৃতীয় সূত্র। সূর্যের চারদিকে কোনো গ্রহের আবর্তনকালের বর্গ সূর্য থেকে ওই গ্রহটির গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। এবারে প্রশ্ন তিন, বার্ষিক গতি বা পরিক্রমণ গতি কাকে বলে? উত্তর, পৃথিবী নিজের অক্ষ বা মেরুদণ্ডের চারদিকে আবর্তন করতে করতে একটি নির্দিষ্ট উপবৃত্তাকার কক্ষপথে নির্দিষ্ট গতিতে সূর্যের চারপাশে ঘোরে। এই গতিকেই পৃথিবীর বার্ষিক গতি বলে। বার্ষিক গতির অপর নাম পরিক্রমণ গতি। এর সময়কাল তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড বা তিনশো পঁয়ষট্টি দিন বা এক বছর। পৃথিবীর পরিক্রমণের গতিবেগ ওয়ান পয়েন্ট জিরো সেভেন লক্ষ কিলোমিটার পার ঘন্টা বা থার্টি কিলোমিটার পার সেকেন্ড। এবারে পৃথিবীর বার্ষিক গতি, মাঝখানে সূর্য আর এটা কক্ষ দিয়েছে উপবৃত্তাকার। পৃথিবীর চারটে পজিশন দিয়েছে। এটা হচ্ছে টোয়েন্টি সেভেন্থ সেপ্টেম্বর জলবিষুব, এটা সূর্য যেখানে তার তলার দিকে আছে, মানে দক্ষিণ দিকে। এটা দিন ও রাত সমান, জিরো নিরক্ষরেখা। তারপরে যাচ্ছে পূর্ব দিকে, জিরো নিরক্ষরেখা। টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর, ওটা হচ্ছে মকর সংক্রান্তি, সুমেরু বৃত্ত অন্ধকারাচ্ছন্ন, কুমেরু বৃত্ত আলোকিত। তারপরে পৃথিবী যাচ্ছে twenty second twenty first March মহাবিষুব, জলবিষুবর ওপরের পজিশনটা মহাবিষুব। টোয়েন্টি ফার্স্ট মার্চ দিন ও রাত সমান, এখানেও দিন ও রাত সমান, নিরক্ষরেখা জিরো ডিগ্রি। তারপরে আসছে পশ্চিমে সুমেরু বৃত্ত আলোকিত, কুমেরু বৃত্ত অন্ধকারাচ্ছন্ন। এখানে কুমেরুতে সূর্যের আলোটা পড়ছে না। নিরক্ষরেখা জিরো, এটা টোয়েন্টি ফার্স্ট জুন কর্কট সংক্রান্তি। এটা হচ্ছে দীর্ঘতম দিন উত্তর গোলার্ধ, উত্তর গোলার্ধের দীর্ঘতম দিন আর দক্ষিণ গোলার্ধের দীর্ঘতম রাত। আর অন্যটা টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর দীর্ঘতম রাত উত্তর গোলার্ধ, কেন ওখানে অন্ধকারাচ্ছন্ন সুমেরুতে, দীর্ঘতম দিন দক্ষিণ গোলার্ধ। তারপরে এটা ছবিটা ডেসক্রাইব করলাম পৃথিবীর বার্ষিক গতি। এবারে প্রশ্ন চার, সৌরদিন কি? পৃথিবীর আকৃতি গোলাকার, তাই সূর্যকে সামনে রেখে পৃথিবীর একবার সম্পূর্ণ আবর্তনের সময়কালে অর্থাৎ চব্বিশ ঘন্টায় প্রতিটি দ্রাঘিমা রেখাই একবার করে সূর্যের সামনে আসে। কোনো দ্রাঘিমা রেখার মাথার ওপর যখন সূর্য আসে তখন সেই মুহূর্তটিকে ওই দ্রাঘিমা রেখার মধ্যাহ্ন সূর্য বলা হয়। কোনো নির্দিষ্ট দ্রাঘিমা রেখার পরপর দুটি মধ্যাহ্ন সূর্যের সময়ের ব্যবধান হয় চব্বিশ ঘন্টা বা একদিন। আকাশে মধ্যাহ্ন সূর্যের অবস্থান অনুসারে এইভাবে যে দিন গণনা করা হয় তাকে বলে সৌরদিন। প্রশ্ন পাঁচ, অনুসূর অবস্থান বলতে কি বোঝো? সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার, কিন্তু থার্ড জানুয়ারি উপবৃত্তাকার কক্ষপথে পৃথিবী এমন এক স্থানে অবস্থান করে যার ফলে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হয় সবচেয়ে কম। উভয়ের মধ্যে দূরত্ব থাকে প্রায় চোদ্দ কোটি সতেরো লক্ষ কিলোমিটার। কক্ষপথে সূর্যের সাপেক্ষে পৃথিবীর এই নিকটতম অবস্থানের নাম অনুসূর। অনু শব্দের অর্থ কাছে, সুর শব্দের অর্থ সূর্য। এই সময় পৃথিবী ও সূর্যের মধ্যেকার দূরত্ব কমে যায় বলে সূর্যকে, পেজ দশ, সামান্য বড় দেখায় এবং পৃথিবীর আবর্তন গতিবেগও সামান্য বৃদ্ধি পায়। প্রশ্ন ছয়, অপসূর অবস্থান বলতে কি বোঝো? সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার হলেও পৃথিবীর কক্ষপথ উপবৃত্তাকার বলে পরিক্রমণের সময় সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কখনো কমে, কখনো বাড়ে। যেমন চার জুলাই কক্ষপথের এমন এক স্থানে পৃথিবী অবস্থান করে যার ফলে সূর্য আর পৃথিবীর মধ্যেকার দূরত্ব সবচেয়ে বেশি হয়, প্রায় পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার। কক্ষপথে সূর্যের সাপেক্ষে পৃথিবীর এই দূরতম অবস্থানকে অপসূর, ব্র্যাকেটে অপশব্দের অর্থ দূরে, সুর শব্দের অর্থ সূর্য, অপসূর বলে। অ প দন্তেশ্বয় দীর্ঘ উকার র। এই সময় সূর্যকে একটু ছোট দেখায়, পৃথিবীর আবর্তন গতিবেগও সামান্য কমে যায়। পরিক্রমণকালে পৃথিবীর অপসূর অনু অপসূর ও অনুসূর অবস্থান এটা চিত্রতে দেখিয়েছে। পৃথিবী টোয়েন্টি টোয়েন্টি থার্ড সেপ্টেম্বরে জলবিষুব আর টোয়েন্টি ফার্স্ট মার্চে মহাবিষুব। আর অনুসূর অবস্থান খুব কাছে, সূর্যটা পৃথিবীর খুব কাছে, এটা থার্ড জানুয়ারি। আর মকর সংক্রান্তি টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর। তারপরে অনেক দূরে ওটা কর্কট সংক্রান্তি টোয়েন্টি ফার্স্ট জুন, অপসূর অবস্থান ফোর্থ জুলাই। থার্ড জানুয়ারি হচ্ছে অনুসূর। এটা ডিস্টেন্স দেখেছে পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার উপবৃত্তের কেন্দ্র থেকে, আর উপবৃত্তর নাভি থেকে এই অনুসূরে চোদ্দ কোটি সত্তর লক্ষ কিলোমিটার। লাইন সোজা লাইন টেনে দেখিয়েছে। আরও জানো, পৃথিবীর অপসূর অবস্থানের সময় পৃথিবীর আবর্তন গতিবেগ একটু কম থাকায় উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল এবং দক্ষিণ গোলার্ধে শীতকাল এক সপ্তাহ বেশি থাকে। প্রশ্ন সাত, সৌর বছর ও অধিবর্ষ কাকে বলে? অথবা প্রতি চার বছর অন্তর ফেব্রুয়ারি মাস টোয়েন্টি নাইন দিনের হওয়ার কারণ কি? অথবা প্রতি চার বছর অন্তর ক্যালেন্ডারে একটি নতুন দিন যুক্ত হওয়ার কারণ লেখো। সূর্যকে একবার সম্পূর্ণ প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড।
এই সময়কালকে বলে এক সৌর বছর। তবে হিসাবের সুবিধার জন্য এই সময়কে তিনশো পঁয়ষট্টি দিন ধরায় প্রায় ছ ঘন্টা ব্র্যাকেটে পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড সময় বেশি থেকে যায়। প্রতি চার বছর অন্তর ফেব্রুয়ারি মাসের সঙ্গে একদিন সিক্স ইন্টু ফোর চব্বিশ ঘন্টা বা একদিন বাড়িয়ে সেই ভুলের সংশোধন করা হয়। তাই চার বছর অন্তর ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনের এবং বছরটির বর্ষকাল তিনশো ছেষট্টি দিনের হয়। এই বিশেষ বছরটিকে বলে লিপ ইয়ার বা অধিবর্ষ। আরও জানো অধিবর্ষের গাণিতিক হিসাব। আমরা তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর ধরি, ফলে প্রতি বছরে কম ধরা হয় পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট চার সেকেন্ড। প্রতি চার বছরে সময় কম ধরা হয় তেইশ ঘন্টা পনেরো মিনিট চার সেকেন্ড। আমরা অধিবর্ষ অধিবর্ষে একদিন বাড়তি সংযোজন করি, অর্থাৎ হিসেবে আমরা বেশি ধরি তেইশ ঘন্টা উনষাট মিনিট ষাট সেকেন্ড, তেইশ ঘন্টা পনেরো মিনিট আচ্ছা মাইনাস মাইনাস তেইশ ঘন্টা পনেরো মিনিট চার সেকেন্ড ইকুয়াল টু চুয়াল্লিশ মিনিট ফিফটি সিক্স সেকেন্ড। তাহলে দেখা যাচ্ছে প্রতি বছর চুয়াল্লিশ মিনিট ফিফটি সিক্স সেকেন্ড সময় বাড়তি ধরা হয়। এই বাড়তি সময় আবার মেলানো হয় প্রতি চারশো বছর অন্তর। প্রশ্ন আট, পৃথিবীতে ঋতু পরিবর্তনের কারণ কি? এক, পৃথিবীর মেরুরেখা কক্ষতলের সঙ্গে সর্বদা একই দিকে sixty six and half degree কোণ করে হেলে পরিক্রমণ করায় ভূপৃষ্ঠের বিভিন্ন অংশে বিভিন্ন সময়ে দিন ও রাতের দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধি হয়। দুই, পৃথিবীর গোলাকৃতির জন্য ভূপৃষ্ঠের সূর্যরশ্মি পতন কোণে তারতম্য হেতু ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে বছরের বিভিন্ন সময়ে উষ্ণতার তারতম্য হয়। এছাড়াও তিন, পৃথিবীর আবর্তন গতি ও চার, পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথের কারণে বিভিন্ন সময়ে যে উষ্ণতার তারতম্য হয় তার ফলে ঋতুর পর্যায়ক্রমিক আবর্তন ঘটে। প্রশ্ন নয়, পৃথিবীর বার্ষিক গতির ফলাফল আলোচনা করো। পৃথিবীর বার্ষিক গতির ফলাফলগুলি হল: এক, বছর গণনা। সূর্যকে একবার সম্পূর্ণ প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। হিসাবের সুবিধার জন্য তিনশো পঁয়ষট্টি দিনকে এক বছর ধরে বছর গণনা করা হয়।
দুই, দিন ও রাতের দৈর্ঘ্যের হ্রাসবৃদ্ধি। পরিক্রমণের সময় পৃথিবীর অক্ষ সর্বদাই কক্ষতলের সঙ্গে sixty six and half degree কোণ করে অবস্থান করে বলে সূর্য কখনো উত্তরে কখনো দক্ষিণ গোলার্ধে লম্বভাবে কিরণ দেয়। এর ফলে দুই গোলার্ধেই দিন ও রাতের হ্রাসবৃদ্ধি ঘটে। তিন নম্বর, ঋতু পরিবর্তন। পৃথিবীর পরিক্রমণ গতির জন্য দিন ও রাতের দৈর্ঘ্যের হ্রাসবৃদ্ধি ঘটায় গোলার্ধভেদে উত্তাপেরও তারতম্য ঘটে ও বিভিন্ন অংশে ঋতুর পর্যায়ক্রমিক পরিবর্তন ঘটে। পেজ এগারো, প্রশ্ন দশ, ঋতুচক্র কাকে বলে? যে চক্রাকার পদ্ধতিতে ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে গ্রীষ্ম, বর্ষা, শরৎ ও শীত এই চারটি ঋতু পর্যায়ক্রমে আবর্তিত হয় তাকেই ঋতুচক্র বলে। নিচে সারণী আকারে পৃথিবীর ঋতুচক্র দেখানো হলো। পৃথিবীর ঋতুচক্র একটা চিত্র দিয়েছে, তারপরে সারণী আকারে দুটো কলমে বুঝিয়েছে। মাস মে থেকে জুলাই। আমি এখানে আগে চিত্রটা পড়ে দিচ্ছি। চিত্রতে চারটে ভাগ দেখিয়েছে, পৃথিবীটা গোল করে দেখেছে, পৃথিবীর ঋতুচক্র। তো একটা ডায়ামিটার নিয়েছে টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর, ওটা বাঁ দিকে, আর ডান দিকে twenty first June. Twenty first জুনের কাছে লিখেছে দক্ষিণ গোলার্ধে শীতকাল, উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল। তারপরে উঠে যাচ্ছে ওপরের দিকে টোয়েন্টি থার্ড সেপ্টেম্বর, উত্তর গোলার্ধে শরৎকাল, দক্ষিণ গোলার্ধে বসন্তকাল। তারপরে অ্যারো মার্ক দিয়ে আসছে টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর, ওটা টোয়েন্টি থার্ড সেপ্টেম্বর ছিল, তারপরে টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর, উত্তর গোলার্ধে শীতকাল, দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল। তারপরে আবার নিচে আসছে টোয়েন্টি ফার্স্ট মার্চ, দক্ষিণ গোলার্ধে শরৎকাল, উত্তর গোলার্ধে বসন্তকাল। এবারে দুটো কলম করে বুঝিয়েছে মাস ঋতু। মাস মে থেকে জুলাই, উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল, দক্ষিণ গোলার্ধে শীতকাল। উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল, দক্ষিণ গোলার্ধে শীতকাল। আগস্ট থেকে অক্টোবর, উত্তর গোলার্ধে শরৎকাল, দক্ষিণ গোলার্ধে বসন্তকাল।
যেটা ওপরেরটা পড়লাম। তারপরে আবার সাইডে আসছে নভেম্বর থেকে জানুয়ারি, উত্তর গোলার্ধে শীতকাল, দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল। তারপরে আবার তলায় আসছে ফেব্রুয়ারি থেকে এপ্রিল, উত্তর গোলার্ধে বসন্তকাল, দক্ষিণ গোলার্ধে শরৎকাল। প্রশ্ন এগারো, মহাবিষুব কাকে বলে? সূর্যের চারদিকে পরিক্রমণ করতে করতে টোয়েন্টি ফার্স্ট মার্চ তারিখে পৃথিবী তার কক্ষের এমন স্থানে অবস্থান করে যে ওই দিন মধ্যাহ্নে সূর্যরশ্মি ঠিক লম্বভাবে নিরক্ষরেখার ওপর পড়ে এবং উত্তর ও দক্ষিণ গোলার্ধ সূর্য থেকে সমান দূরে থাকে। ওই দিন পৃথিবীর সর্বত্র দিন ও রাতের দৈর্ঘ্য সমান হয়। ওই বিশেষ দিনটিকে মহাবিষুব বলে। এই সময় উত্তর গোলার্ধে বসন্ত ঋতু বিরাজ করে বলে একে বসন্ত বিষুব, vernal or spring equinox, E Q U I N O X bracket closed বলা হয়। ওই দিন সূর্যের অভিমুখ উত্তর গোলার্ধের দিকে থাকে। উত্তর গোলার্ধে মহাদেশের বা স্থলভাগের পরিমাণ বেশি, তাই একে মহাবিষুব বলে। মহাবিষুব, সূর্য থেকে যাচ্ছে আলো, পৃথিবী দেখিয়েছে, একদিক ছায়াবৃত্ত, একদিক সূর্যের আলো পড়ছে। নাইনটি ডিগ্রি উত্তর, নাইনটি ডিগ্রি দক্ষিণ, মহাবিষুব। আরও জানো, equinox, E Q U I N O X, এর বাংলা প্রতিশব্দ বিষুব, এটা ল্যাটিন শব্দ এবং শব্দটির অর্থ সমান রাত। ইকুই হচ্ছে ইকুয়াল, নক্স হচ্ছে নাইট। যে দিন দুটিতে পৃথিবীর সর্বত্র দিন ও রাতের দৈর্ঘ্য সমান, অর্থাৎ বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত হয়, সেই বিশেষ দিন দুটিকে বলে বিষুব। বিষুব। জলবিষুব, দুটো বিষুব আছে, মহাবিষুব আর জলবিষুব। জলবিষুব কাকে বলে? সূর্যকে প্রদক্ষিণ করতে করতে টোয়েন্টি থার্ড সেপ্টেম্বর পৃথিবী তার কক্ষপথের এমন এক জায়গায় অবস্থান করে যে মধ্যাহ্নে সূর্যরশ্মি ঠিক লম্বভাবে নিরক্ষরেখার ওপর পড়ে। এর ফলে ওই দিন উভয় মেরু থেকেই সূর্য সমান দূরত্বে অবস্থান করে বলে পৃথিবীর সর্বত্র দিন ও রাতের দৈর্ঘ্য সমান হয়। এই টোয়েন্টি থার্ড সেপ্টেম্বর দিনটিকে জলবিষুব বলে। এই সময় উত্তর গোলার্ধে শরৎকাল থাকে, তাই এই দিনটিকে শরৎ বিষুব বলা হয়, অটমনাল Equinox, A U T U M N A L, তারপরে equinox, E Q U I N O X. এই দিন সূর্যের অভিমুখ দক্ষিণ গোলার্ধের দিকে থাকে। দক্ষিণ গোলার্ধে জলভাগের পরিমাণ বেশি হওয়ায় একে জলবিষুব বলে। এরপরে আরও জানো, সূর্যের আলো ও উত্তাপের উৎস। পৃথিবীর সমস্ত জীবজগৎ যে সূর্যের ওপর নির্ভরশীল, সেই সূর্যে প্রতি মুহূর্তে হাইড্রোজেন গ্যাস হিলিয়াম গ্যাস রূপান্তরিত হয় এবং বিপুল পরিমাণ শক্তি তৈরি হয়। এই শক্তির দুশো কোটি ভাগের এক ভাগ আলো ও উত্তাপ রূপে প্রতি মুহূর্তে পৃথিবীতে এসে পৌঁছচ্ছে। প্রশ্ন থার্টিন, সূর্যের আপাত দৈনিক গতি বলতে কি বোঝো? প্রতিদিন সকালে সূর্যকে পূর্ব হতে উদিত হয়ে বিকেলে পশ্চিমে বিকেলে পশ্চিম দিকে অস্ত যেতে দেখে আমাদের মনে হয় পৃথিবী স্থির হয়ে আছে আর সূর্য পৃথিবীকে কেন্দ্র করে পূর্ব থেকে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ঘুরে চলেছে। প্রকৃতপক্ষে পৃথিবী নিজের অক্ষের ওপর পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে বলে এরূপ ঘটে। প্রতিদিনের পেজ বারো এলো। আকাশে সূর্যের যে পূর্ব থেকে পশ্চিমে সরে যাওয়াকেই বলে আকাশের সূর্যের এই পূর্ব থেকে পশ্চিমে সরে যাওয়াকেই বলে সূর্যের আপাত দৈনিক গতি। ভোরবেলা সূর্য উঠল, তারপরে আস্তে আস্তে ওপরে উঠছে, দুপুরবেলা ওপরে, বিকেলে নিচে আসছে, তারপরে পশ্চিম দিকে চলে আসছে সন্ধেবেলা। প্রশ্ন চোদ্দে, সূর্যের আপাত বার্ষিক গতি কাকে বলে? সারা বছর ধরে সূর্যোদয় ও সূর্যাস্তের স্থান লক্ষ্য করলে দেখা যায় টোয়েন্টি ফার্স্ট মার্চ ও টোয়েন্টি থার্ড সেপ্টেম্বর এই দুদিন ছাড়া বছরের অন্যান্য দিন সূর্য হয় একটু উত্তরে না হয় একটু দক্ষিণে সরে উদিত হয় এবং অস্ত যায়। মনে হয় সূর্য সারা বছর কর্কট ক্রান্তি রেখা থেকে মকর ক্রান্তি রেখার ব্র্যাকেটে twenty three and half degree উত্তর থেকে twenty three and half degree দক্ষিণ অক্ষরেখা মকর ক্রান্তি রেখার মধ্যে ঘুরে বেড়ায়। আকাশে সূর্যের এরূপ উত্তর দক্ষিণ গতি উত্তরায়ণ ও দক্ষিণায়ন হল সূর্যের আপাত বার্ষিক গতি। একে রবিমার্গ বলা হয়। উত্তরায়ণ ও দক্ষিণায়ন। প্রশ্ন পনেরো, কর্কট সংক্রান্তি কাকে বলে? বার্ষিক আপাত গতি অনুসারে কর্কটক্রান্তি রেখা বা twenty three and half degree উত্তর সমাক্ষরেখা সূর্যের উত্তরমুখী গমন বা উত্তরায়ণের শেষ সীমা এবং টোয়েন্টি ফার্স্ট জুন তারিখে সূর্যের এই উত্তরায়ণ শেষ হয়। এজন্য প্রতি বছর টোয়েন্টি ফার্স্ট জুন দিনটিকে কর্কট সংক্রান্তি বলা হয়। ওই দিন মধ্যাহ্নে সূর্যরশ্মি লম্বভাবে কর্কটক্রান্তি রেখার ওপর পড়ে। এই তারিখে উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন চোদ্দ ঘন্টা এবং সবচেয়ে ছোট রাত দশ ঘন্টা থাকে এবং দক্ষিণ গোলার্ধে এর বিপরীত অবস্থা দেখা যায়। কর্কট সংক্রান্তি ছবি দিয়েছে, সূর্য আর পৃথিবীর ছবি দিয়েছে, সূর্য রশ্মি আসছে নাইনটি ডিগ্রি উত্তর, নাইনটি ডিগ্রি দক্ষিণ। এরপরে প্রশ্ন ষোলো, পৃথিবীতে দিন ও রাতের দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধির কারণ কি? দিন ও রাতের দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধির প্রধান কারণ দুটি: এক, পৃথিবীর পরিক্রমণ গতি; দুই, পৃথিবীর মেরুরেখার নিজের কক্ষতলের সঙ্গে sixty six and half degree কোণ করে অবস্থান। এছাড়া অন্যান্য কারণগুলি হল: তিন, পৃথিবীর অভিগত গোলকের মতো আকৃতি; চার, পৃথিবীর আবর্তন গতি; পাঁচ, পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথ; ছয়, পৃথিবীর মেরুরেখার সর্বদা একই দিকে অবস্থান, একই দিকে ব্র্যাকেটে দিয়েছে ধ্রুব তারামুখী অবস্থান প্রভৃতি। সূর্য মাঝখানে, চারটে জায়গায় পৃথিবী আঁকা হয়েছে, উত্তর, দক্ষিণ, ডান দিক, বাঁ দিক। আমি উত্তরটা পড়ছি, উত্তর দিকে প্রথমে পড়ছি, না প্রথমে তলা থেকে পড়ছি। টোয়েন্টি থার্ড সেপ্টেম্বর জলবিষুব, শরৎ ঋতু, বসন্ত ঋতু, দিন ও রাত সমান। এবারে আসছে টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর মকর সংক্রান্তি, ক্ষুদ্রতম রাত, দীর্ঘতম দিন। বিষুবতে দিন ও রাত সমান থাকে, তলায়টা জলবিষুব, টোয়েন্টি থার্ড সেপ্টেম্বর। তারপরে টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর মকর সংক্রান্তি, ক্ষুদ্রতম রাত, দীর্ঘতম দিন। তারপরে মহাবিষুব উত্তর দিকে এলো টোয়েন্টি ফার্স্ট মার্চ, দিন ও রাত সমান, বসন্ত ও শরৎ ঋতু। তারপরে পশ্চিম দিকে এলো, দীর্ঘতম দিন, ক্ষুদ্রতম রাত।
আর দক্ষিণ গোলার্ধে উত্তরে হচ্ছে যেখানে সূর্যটা পড়ছে ওটা দীর্ঘতম দিন, ক্ষুদ্রতম রাত। যেখানে সূর্যের আলো পড়ছে না সেটা হচ্ছে দীর্ঘতম রাত, ক্ষুদ্রতম দিন, টোয়েন্টি ফার্স্ট জুন কর্কট সংক্রান্তি। আর মকর সংক্রান্তিতে যেখানে সূর্যের আলোটা পড়ছে সেখানে ক্ষুদ্রতম রাত, দীর্ঘতম দিন। আর যেখানে পড়ছে না সেটা হচ্ছে দীর্ঘতম রাত, ক্ষুদ্রতম দিন। আর সূর্যটা মাঝখানে ওই ওপরে আর নিচে মানে বিষুবতে দিন ও রাত সমান থাকে। এটা চিত্রতে পৃথিবীতে দিন ও রাতের দৈর্ঘ্যের হ্রাস ও বৃদ্ধি। আমি পেজ বারো এখানেই শেষ করলাম, এই ফাইলটি এখানেই শেষ করছি। এর পরের ফাইলে পেজ তেরো থেকে পড়ব। প্রশ্ন ষোলো এখানেই শেষ হলো।